জয় হিন্দ স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমি তোমাদের কাছে এই একটা টপিক তুলে ধরার চেষ্টা করতেছি যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বাংলা মিডিয়াম স্কুলগুলি রয়েছে সেই স্কুলে সত্যি আর পড়াশোনা হয় না। দেখো স্টুডেন্ট, তুমি যদি সঠিক জ্ঞান নিতে চাও না, তাহলে তোমাকে একটা কথা মনে রাখতে হবে, সেলফ স্টাডি, অর্থাৎ নিজের থেকে তোমাকে পড়াশোনা করতে হবে। দেখো স্কুলটা খুললো কোন মাসে? জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। স্কুল খোলার পরে প্রথম এক সপ্তাহ পরেই স্পোর্টসের একটা রেষারেষি চলে আসলো, তাই না? স্পোর্টসের জন্য হিট হবে, স্পোর্টসের জন্য মার্চ প্র্যাকটিস হবে, চলছে। এবার দেখো এইসব প্র্যাকটিস করার পরে স্কুলে স্পোর্টসটা হলো জানুয়ারি মাসের শেষের দিকে। আমি সেই সব স্কুলের কথাই বলছি যেগুলোতে আমার সাথে অক্ষরে অক্ষরে কথা মিলে যাবে এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের 90% স্কুলের এর কন্ডিশনই যেটা আমি তোমাদেরকে এখন তুলে ধরতেছি। এবার জানুয়ারি মাসের শেষের দিকে দেখো স্কুলে স্পোর্টস, মানে অর্থাৎ জানুয়ারি মাসের ফার্স্ট উইক বাদে ওই অ্যাডমিশন টাইমেও তো বই দেওয়া এই সেই করতে করতে এক সপ্তাহ পেরিয়ে যায়, তার মানে তোমার গোটা জানুয়ারি মাসে আর কিন্তু স্কুলের ক্লাস হলো না। হলো কি স্টুডেন্ট? হলো না। ফেব্রুয়ারি মাস এলো, জানুয়ারি মাসে ক্লাসই হলো না। এবার ফেব্রুয়ারি মাস অর্থাৎ এই মাসটা তোমাদের স্কুল ছুটি কেন? মাধ্যমিকের এক্সাম আর উচ্চ মাধ্যমিকের এক্সাম। যেই স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এক্সাম পড়ে না, ব্যাপারটা আলাদা। এবার তোমরা জানো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট নাম্বার কত লাখ কমে গেছে। এবার দেখো এত লক্ষ স্টুডেন্ট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কমে যাওয়ার পিছনেও অনেক বড় কারণ রয়েছে এবং এই কারণটা সমাধান করতে গেলে অনেক উঁচু লেভেল থেকে সমাধান করে আসতে হবে। আমরা মানুষ হচ্ছে পৃথিবীতে এমন একটা প্রাণী যেই প্রাণী সবথেকে বেশি বুদ্ধিমান এবং যেই প্রাণী সবথেকে বেশি সেকেন্ডে সেকেন্ডে আপডেট হয়। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুলগুলি কোনো আপডেটই হয়নি দীর্ঘ কয়েক বছর ধরে। তোমাদেরকে আমি এই চ্যানেলের মাঝখানেই, এই ভিডিওর মাঝখানেই কি করব, একটা ভিডিও তুলে ধরবো। এই দেখো ভিডিওটা,
ক্লাস 4, তাই না? চ্যাপ্টারের নাম Our Rights and Duties, Constitution of India, then fundamental right, fundamental rights, right to freedom, right against exploitation, right to freedom of religion, cultural and educational right, right to constitutional remedies, and all citizens of India. We all enjoy certain fundamental rights, but along with this we have few duties. These are duties. Directive Principles of State Policy. Class 5. The Indian government, the President of India, Lok Sabha, Rajya Sabha, State government, functioning of the central government, functioning of local government, judiciary, working together.
Class 4-এর student, আমার কাছে 4 এবং 5-এর দুটো বাচ্চা রয়েছে দিল্লি পাবলিক স্কুলের, যারা অঙ্ক শেখে আমার কাছে। তাদের কি হয়, বইয়ের মধ্যেই ওদের ওই একটা বইয়ের মধ্যে সব সাবজেক্ট দেওয়া থাকে, বুক 1, বুক 2, বুক 3 করে। এক্সামের আগে বুকের যখন সলভ করাচ্ছিলাম আমি, দেখি বুক 8-এর শেষের দিকে আমি না দেখে আমার শকড হয়ে গেছি যে যেই জিনিসগুলি টপিকগুলি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ক্লাস 10 পর্যন্ত নেই, পল science নিলে পরে 11-12-এ থাকে, সেই সকল টপিক 4 এবং 5-এ এই ডিপিএস স্কুলে রয়েছে। তুমি দেখো Lok Sabha, Rajya Sabha, president, government, central government, বুঝতে পারছো তো কী করে ইলেক্টেড হয়, রোজ লোকসভার সিট কত, রাজ্যসভার সিট কত, এই তুমি ভিডিওতে দেখতে পারতেছো। তো এইটা হচ্ছে কন্ডিশন। কেন? কারণ ওই সব স্কুলগুলি অর্থাৎ যে কনভেনিয়েন্ট স্কুলগুলি কি হয়, প্রত্যেক বছর আপডেট হয়। ধরো ক্লাস 4-এ এই বছর যে ক্যান্ডিডেট পড়ছে, পরের বছর কিন্তু পরের স্টুডেন্টসরা ওই বইটা দিয়ে আর পড়তে পারবে না, কারণ কিছু না কিছু চেঞ্জেসটা আনবেই আনবে। আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডে দেখো মানুষ এত আপডেট হয়, কিন্তু দেখো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বইপত্র কোনো আপডেটই হচ্ছে না, তাই না? হ্যাঁ, মানি এর পরের বছর থেকে সেমিস্টার সিস্টেম আসতে যাচ্ছে, একটা পরিকল্পনা রয়েছে, তার জন্য বইপত্র চেঞ্জেস হলেও হতে পারে, কিন্তু এর মাঝখানে এতগুলো বছর কেটে গেল, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকমের আপডেট হয়ই নাই। এবং যার জন্য আমি বলবো যদি আপডেট না হও তুমি কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। তোমরা লাইফ science এ পড়েছো ডারউইনের এবং ল্যামার্কিজম, ইভলিউশন এবং অ্যাডাপ্টেশন, তাই কি না? যাই হোক, আমাদের মেন কনসেপ্ট কী হচ্ছে যে স্কুলগুলিতে ফেব্রুয়ারি মাসেও পড়াশোনা হলো না, কেন? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এক্সাম আসলো মার্চ মাস, মার্চ মাস খুলবে, মার্চ মাসে প্রথম কয়েকদিন তো ওই এক্সামের জন্য কেটে যাবে, বা তারপরে স্কুলটা খুললো, স্কুল খোলার পরে কী দিয়ে দিবে, গরমের ছুটি চলে গেলো, প্রায় এপ্রিল পেরিয়ে গেল, মার্চ এপ্রিল বেরিয়ে গেল, গরমের ছুটি। মে মাসে স্কুল খুলবে, হ্যাঁ মে মাসে স্কুল খোলার পরে স্কুলে কি অবজেক্ট আসবে যে ওই তোর টিউশনই পড়িস কেন রে, হ্যাঁ স্কুলে কি পড়াশোনা করানো হয় না, এত দেরি করে আসিস কেন, এরকম হয়। এ দেখো এতগুলো মাস পড়াশোনাই হলো না, অর্থাৎ কিন্তু মে মাসে এসে বলবে টিউশনি পড়িস না স্কুলে পড়। ওই যেই টিচারটা ওই কথাটা বললো না, হয়তো ওই টিচারটা পরের দিন ছুটি নিয়ে নিল স্কুল থেকে, বুঝতে পারছো, লিভ নিয়ে নিল। মানে কীভাবে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যে বাংলা মিডিয়ামের স্টুডেন্টসগুলো রয়েছে কীভাবে সাফার করছে। এবার দেখো আর একটা মজার জিনিস, যে স্টুডেন্ট ক্লাস 4 পর্যন্ত ধরো কোনো প্রাইভেট স্কুলে পড়াশোনা করে গেছে, প্রাইভেট স্কুলগুলিতে সত্যি যে ছোটো ছোটো প্রাইভেট স্কুলগুলি রয়েছে যেখানে 20 জন 25 জন বাচ্চাদেরকে নিয়ে পড়ানো হয়, স্কুলগুলিতে ধরে ধরে খুব সুন্দর সুন্দর করে পড়ানো হয়। সেই স্কুল 4 থেকে যখন 5-এ গিয়ে বাচ্চাটা ওই হাই স্কুলে যায় না, ও অবাক হয়ে যায় যে এইসব স্কুলে পড়াশোনাই হচ্ছে না, তাকে আবার ABCD লিখতে দেওয়া হয়। মানে এখানে সে নো ডাউট প্রাইভেট স্কুলে আনডাউটেডলি কী হয়, স্টুডেন্টসগুলো একটা ভালো অ্যাচিভমেন্ট পেয়ে যায় ইংলিশে, হ্যাঁ, কিন্তু 5-এ গিয়ে আবার তাকে ABCD শিখতে হয়, আবার তাকে ভাওয়েল শিখতে হয়। মানে ও 4 পর্যন্ত এখানে যা শিখে, এখানে 8 পর্যন্ত আবার একই জিনিস শেখে, কেন আপডেটই হয় নাই।
বুঝতে পারছো আমি কি বললাম? তার জন্য আমি তোমাদেরকে একটাই কথা বলবো, স্কুলের আশায় আর থেকো না। যেই স্টুডেন্ট স্কুলের আশায় থাকবে, গ্যারেন্টির সঙ্গে ওয়ারেন্টি দিচ্ছি, সেই স্টুডেন্ট কোনো দিন এগোতে পারবে না। ক্লিয়ার? আমার আজকের ভিডিওর মানে তৈরি করার পিছনে মেন কারণ এটাই ছিল যে স্কুলের আশায় থেকো না, স্কুলগুলিতে সত্যি ক্লাস হয় না। আমি তোমাদেরকে এই ভিডিওর আইকনে একটা দিয়ে দিচ্ছি যে কেন স্কুলগুলিতে ক্লাস হয় না। আমি পার্ট 1 বানিয়েছিলাম, তোমরা সেটা চাইলে দেখতে পারো। আচ্ছা, তার সঙ্গে তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউবে স্পোকেনের ক্লাস স্টার্ট করে দিয়েছি, লেকচার 1 চলে গেছে। প্রত্যেকটা লেকচারের শেষে ডেসক্রিপশনে পিডিএফ দিয়ে দেবো হোমওয়ার্কের জন্য। তোমরা দুটো খাতা সাথে রাখবে, একটা হোমওয়ার্ক খাতা, একটা ক্লাস ওয়ার্ক খাতা। অবশ্যই চেষ্টা করবা একটু মোটা ধরনের খাতা কেনার জন্য। হোমওয়ার্ক একটা খাতা করবা, তোমরা যখন দেখবা ভিডিওটা অবশ্যই সঙ্গে সঙ্গে কী করবা, চেষ্টা করবা কপি করার চেষ্টা করবা। না হলে কী হবে, একটা সময় অনেক টাইম পেরিয়ে যাবে, দেখবা তুমি কিছুই খাতা নামাও নাই, আর খাতায় তোমাকে নামাতেই হবে প্র্যাকটিস করার জন্য। বুঝতে পারছো কি বললাম? আর প্রত্যেকটা ভিডিওর শেষে বা ক্লাসের শেষে তুমি ডেসক্রিপশন বক্সে কী পেয়ে যাবা, হোমওয়ার্কগুলি পেয়ে যাবা, হোমওয়ার্কগুলি করবা। ফার্স্ট ডে যে হোমওয়ার্ক দেওয়া ছিল সেটা আমি বলে দিচ্ছি আবারও তোমাদের। সেটা হোমওয়ার্ক দেওয়া ছিল আয়নার সামনে দাঁড়িয়ে তুমি সারাদিনে কি করো, ভালো করে শুনবা, সারাদিনে কি করো সেটা একবার করে তুমি তুলে ধরবা। বাংলাতে যখন তুলে নিলা ওটাকে খাতায় আবার কিসে ভরবা, ইংলিশে ভরা হয়ে গেলো। আয়নার সামনে দাঁড়িয়ে আবার 5-6 বার ইংলিশে বলো, যতক্ষণ না তুমি ফ্লুয়েন্সি আসছো। তুমি নিজের মুখের দিকে তাকিয়ে তুমি যদি না বলতে পারো একদম পরিষ্কারভাবে, বাংলা হোক আর ইংলিশ হোক, তুমি 10টা জনতার সামনে দাঁড়িয়ে কিভাবে কথা বলতে পারবে? এটা ছিল প্রথম দিনের হোমওয়ার্ক। আচ্ছা, এছাড়াও তোমরা জানো ভালো করে যে আমি science গ্রুপ ক্লাস 9-10-এর ইনক্লুডিং ম্যাথমেটিক্সের ক্লাস করাই। তোমাদের যদি কারো প্রয়োজন পড়ে অনলাইনে ভিডিওর মাধ্যমে তোমরা ক্লাস 10-এর science এবং ম্যাথমেটিক্সের ক্লাসটা নিতে চাও, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, তাহলে আমি অনলাইনেও এই ক্লাস 10 এর ম্যাথমেটিক্স এবং science এর জন্য ক্লাসটা স্টার্ট করব ইউটিউবের মধ্যে। এবং ক্লাস 11-এর ব্যাচ এখনও স্টার্ট হয় নাই, তোমরা যদি চাও আমি তাহলে 11-এরটা একবারে কী করব, অনলাইনের মধ্যেই নিয়ে আসবো, যে ক্লাস করাবো প্লাস ইউটিউবে দিয়ে দেবো। অর্থাৎ ক্লাস 9 এবং 10। আচ্ছা, তার মধ্যে আমি 9-এর কথাটা বলছি এখন। ক্লাস 10 এর কি করা হবে, science ইনক্লুডিং ম্যাথমেটিক্স। এটা আমি তোমাদেরকে, তোমরা যদি চাও, তোমাদের যদি কারো যদি মনে হয় যে হ্যাঁ স্যার আমার science এবং ম্যাথমেটিক্সের কি প্রয়োজন, অনলাইনে ভিডিও প্রয়োজন, তোমরা বলবা, আমি ইউটিউবে ভিডিও দেওয়া স্টার্ট করে দেবো। তার সঙ্গে 11 এবং 12-এর কি বললাম, ম্যাথমেটিক্স। 11 এবং 12-এর ম্যাথমেটিক্সে তোমার যদি কারো প্রয়োজন হয় তাহলে বলবা, আমি অনলাইনে ভিডিওটা স্টার্ট করব। ক্লিয়ার? আমাদের যেটা স্টার্ট হয়ে গেছে অলরেডি সেটা কি, স্পোকেন ইংলিশ এর লেকচার 1 চলে গেছে। তাহলে আশা করি বুঝতে পারছো নিজের থেকে সেলফ স্টাডি করাটা কত প্রয়োজন। মাধ্যমিক শেষ, সময়গুলিকে কাজে লাগিয়ে সেলফ স্টাডি করা শুরু করে দাও। আজকের মতো এতটুকুই, আসলাম।